তোমরা সকলেই তো ভিডিও আপলোড করে যাও, কিন্তু ওয়াইটি স্টুডিওর কোন সেটিং অন করতে হবে, কোন সেটিং অফ করতে হবে, হয়তো দেখা যাচ্ছে তোমরা যে সেটিংটা অন করতে হয় সেটাকে অফ করে রেখেছো, আবার যে সেটিংটা অফ করতে হয় সেটাকে অন করে রেখেছো। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো ওয়াইটি স্টুডিওতে তোমরা কোন সেটিং দুটো অফ করলে তোমাদের ভিডিওতে কিন্তু প্রপার ভিউজ আসবে, তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হওয়ারও চান্স থাকবে। তো আশা করছি এই ভিডিওটা দেখলে তোমরা অনেক নতুন তথ্য জানতে পারবে এবং ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে অনেকটাই হেল্প হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, যদি আজকে চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। যদি কোনো টেকনিক্যাল প্রবলেম হয় তবেই কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, আর বেশি তোমাদের সময় নষ্ট না করে। তো দেখো, সবার প্রথম বলি, তোমরা যখন ভিডিও আপলোড করো তোমরা কোথায় ক্লিক করো? এই প্লাস আইকনে নিশ্চয়ই ক্লিক করো। তো এই প্লাস আইকনে ক্লিক করে তোমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়। দেখো, প্লাস আইকনে ক্লিক করলে তোমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়। তো আমি এখান থেকে যে কোনো একটা শর্ট ভিডিও নিয়ে নিচ্ছি। তো চলো আমি এখানে কোন শর্ট ভিডিওটা নিই বলো তো? দেখো এই শর্ট ভিডিওটা নিয়ে নিচ্ছি। এই ভিডিওটা এখানে দেখো, এখানে আমাদের একটা পুকুর আছে, পুকুরটাতে কত বড় বড় মাছ দেখেছো? তো যাই হোক, এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। তো এখানে দেখো নেক্সট অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার পরে এইখানে এটা লং ভিডিও হয়ে গেছিলো না, এটা শর্ট নেবো আমি, ঠিক আছে? তো শর্ট এডিট ইন্টু শর্ট। তো এখানে আমি ভিডিওটার লেন্থ একদমই ছোট করে দেবো, দশ সেকেন্ড করছি, করে নেক্সট করছি। নেক্সট করার পরে এখানে দেখো আমাদের এটা প্রসেসিং হচ্ছে, ঠিক আছে? তো প্রসেসিং হওয়ার পরে এরপরে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে তোমরা কি করো, এখানে ভিজিবিলিটিটা দেখো প্রাইভেট হয়ে আছে, তোমরা কিন্তু এই অবস্থাতেই প্রাইভেট অবস্থাতেই কিন্তু আপলোড করে দাও। এটা করলে হবে না, তোমাদের ভিডি ভিজিবিলিটি নয় আনলিস্টেড রাখতে হবে, নয়তো শিডিউল করতে হবে, ঠিক আছে? তো শিডিউল করা আমি অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা ওই ভিডিওগুলো দেখো, এটাতে আর দেখালাম না নতুন করে। এরপরে মেন যে অপশানটা আছে অডিয়েন্স বলে, এই যে অডিয়েন্স বলে যে অপশান, এই অডিয়েন্স অপশানে তোমাদের ক্লিক করতে হবে। তোমরা এখানে সকলেই দেখবে তোমাদের চ্যানেল যাদের সেটিং এসইও করা নেই, এই অপশানটা অন করতে বলে, নয় এই অপশানটা অন করতে বলে। তো তোমরা কি করবে, এখানে no it's not made for kids করবে, no it's not made for kids. এটা আমি ভালো করে তোমাদের বোঝাচ্ছি কেন করবে, কারা করবে, কি কারণে করবে। তো এই সেটিংটা অন করবে। তারপরে এজ রেস্ট্রিকশন আছে, এখানেও no don't restrict my video to viewers over eighteen, ঠিক আছে? তো এই অপশানটা অন করবে। এরপর আমি তোমাদেরকে বলি যে অনেকে বাচ্চাদের ভিডিও আপলোড করো, তাও তোমরা কি করো, ইয়েস মেড ফর কিডস করে দাও। দেখো অ্যাকচুয়াল ইউটিউব কি করে, আমাদের অ্যালগোরিদম অনুযায়ী তো ইউটিউব সাজেস্ট করে, রেকমেন্ড করে। তো তোমরা তোমাদের বাড়ির কারোর বাচ্চার নামে কি কখনো ইমেল অ্যাকাউন্ট তৈরি করো বা জিমেল অ্যাকাউন্ট তৈরি করো? কখনোই তো করো না। কোনো কিডসের নামে, বাচ্চাদের নামে কখনো জিমেল অ্যাকাউন্ট হয় না। এইটিন প্লাসের ওপরেই কিন্তু জিমেল অ্যাকাউন্টটা হয়, বা তার তেরো বছরের ওপরে কিন্তু জিমেল অ্যাকাউন্টটা হয়। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো তোমরা যদি বাচ্চার কোনো কার্টুন ভিডিও করো তাহলে no set this channel not made for কিডসই করবে, কারণ সবার জন্য তো ভিডিওটা। তো শুধুমাত্র তো বাচ্চারাই ভিডিওটা দেখবে এমন তো নয়, বড়রাই তো দেখতে পারে। তো এটা কিন্তু no set this channel not made for kids করবে। যারা নর্মাল ভিডিও বানাও তারাও করবে, আর যারা বাচ্চাদের জন্য ভিডিও বানাও তারাও করবে। তাতে প্রত্যেকটা অডিয়েন্সের কাছে তোমাদের ভিডিওটা যাবে। এটা আমি ক্লিয়ার করতে পারলাম। এরপরে বলি, যারা এইটিন প্লাস ভিডিও বানাও, যারা এইটিন প্লাস ভিডিও বানাও এটাকে তো অবশ্যই এইটা করবেই, no set this channel not made for kid kids. কিন্তু যারা এইটিন প্লাস ভিডিও বানাও বা আরও আদার্স কোনো ক্যাটাগরিতে ভিডিও বানাও, অনেকে থাকে না আলাদা ভিডিও বানাও, যারা আঠারো বছরের ঊর্ধ্বে দেখতে পারবে, আঠারো বছরের নিচে যেসব বাচ্চারা আছে তাদের জন্য ভিডিওটা নয়, তো তারা কি করবে, yes restrict my video to viewers over eighteen, ঠিক আছে, রেস্ট্রিক্ট আছে, ঠিক আছে। তো yes restrict my video to viewers over eighteen. আর যদি নর্মাল ভিডিও থাকে, আমার মতন থাকে, বা আদার্স কোনো ব্লগিং কন্টেন্ট করছো, ডান্স করছো, কমেডি করছো, যে কোনো ক্যাটাগরিতে যদি আঠারো বছরের মানে নিচে যারা দেখতে পারবে না তাদের ভিডিও শুধু এইটা, মানে এইটিন প্লাস ভিডিওগুলো কিন্তু এইটাকে চুজ করতে হবে। আর যারা নর্মাল করছো তারা এটাকে চুজ করবে। আশা করছি এটা পুরোটা তোমাদের ক্লিয়ার হলো। এরপরে ব্যাক করছি। ব্যাক করার পরে এখানে তোমরা রিলেটেড ভিডিও যদি দিতে চাও, এখানে তোমরা রিলেটেড ভিডিও চাইলেই দিতে পারবে, ঠিক আছে, রিলেটেড ভিডিও দেবে। এরপরে ট্যাগ প্রোডাক্টে আসি। ট্যাগ প্রোডাক্ট যারা ভয়েস ওভার করে ভিডিও করো বা তোমরা কোনো লং ভিডিও আপলোড করো, তারা চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার পরে ট্যাগ প্রোডাক্ট থেকে তোমরা তোমাদের যে কোনো কিছু ট্যাগ করতে পারবে, যে কোনো প্রোডাক্ট তোমরা ট্যাগ করতে পারবে, ঠিক আছে। এরপরে আসি হচ্ছে শর্ট রিমিক্সিং। এইখানে যে অপশানটা, এটা ভালো করে তোমাদের বুঝতে হবে। শর্ট রিমিক্সিং এই অপশানটা অন করলে বা এই অপশানটা কোন অপশান অন করবে সেটা ভালো করে বুঝো। শর্ট রিমিক্সিং যে অপশানটা আছে এখানে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিং, এই অপশানটাকে তোমরা যদি অন করো তাহলে তোমাদের যে ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওটা শুধুমাত্র অডিও নিতে পারবে, ঠিক আছে। আর যদি অ্যালাউ ভিডিও অ্যান্ড অডিও এই অপশানটা যদি তোমরা অন করো তাহলে কিন্তু তোমাদের ভিডিও কেউ ইউজ করতে পারবে, আবার কেউ অডিও ইউজ করতে পারবে, ঠিক আছে, যে কোনো একটা ইউজ করতে পারবে। তো এটা ক্লিয়ার হলো। এরপরে আসি ad promotion, ad paid promotion level, ad paid promotion level, এটাকে তোমরা ক্লিক করো, করে এটাকে কি করে দাও, ইয়েস করে দাও। সব সময় বলছি এটা কিন্তু ভুল। যখন তোমরা কোনো প্রোডাক্ট প্রমোট করছো, যেমন হয় না যে প্রমোশন ভিডিও আমরা যেগুলো বানাই, তো সেই প্রমোশন ভিডিও যখন তোমরা বানাবে তখনই কিন্তু ওটাকে ইয়েস করবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবে প্রমোশন রিলেটেড যে ভিডিওগুলো থাকে, যেসব টেক চ্যানেল আমরা যে প্রমোশন ভিডিওগুলো করতাম, ঠিক আছে, এখন তো কেউই করে না, প্রমোশন খুব কম হয়ে গেছে। তো প্রমোশন ভিডিও যারা করতো, আমি তো খুব কমই করতাম, তোমরা সকলেই দেখেছো। তো প্রমোশন ভিডিও যারা করতো তারা এটাকে ইয়েস করতো, এবং একটাই জিনিস তোমরা লক্ষ্য করবে, সেই ভিডিওগুলোতে কিন্তু ভিউজ অনেক কম আসে। তো এটাকে কিন্তু তোমরা অবশ্যই কিছুই করার দরকার নেই, ইয়েসও করবে না, নো করবে না, যেরকম আছে সেরকম করবে, কিন্তু ইয়েস কিন্তু কখনোই করবে না, ঠিক আছে। তো এখানে আমি এবার ব্যাক করলাম, ব্যাক করে এরপর একটা অপশান আছে অল্টার্ড কন্টেন্ট। অল্টার্ড কন্টেন্ট যে অপশানটা আছে এইখানটা তোমাদের বুঝতে হবে।
তোমাদের কোনো ভিডিও যদি এআই রিলেটেড হয় তবেই এটাকে ইয়েস করবে। তোমাদের ভিডিও যেগুলো এআই ভিডিও নয়, মানে ধরো তোমার এআই রিলেটেড কোনো ভিডিওই নেই, তোমার নিজের ফেস আছে বা তোমার ভয়েস আছে বা তুমি অন্যর ভয়েস নিচ্ছ, নিজের ফেস দিচ্ছ, তাহলে কিন্তু এটা কখনোই এআই কন্টেন্ট নয়। তো সেটাকে কিন্তু তোমাদের অবশ্যই নো রাখতে পারো বা কোনো অপশানই চুজ করার দরকার নেই। কিন্তু যদি এআই কন্টেন্ট হয় তাহলে কিন্তু তোমাদের অবশ্যই ইয়েস করতে হবে এটাকে, তখন কিন্তু এটাকে ইয়েস অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে? নয়তো নো করবে বা কোনো কিছুই করার দরকার নেই, ব্ল্যাঙ্কই রেখে দেবে। তো এরপরে আমি ব্যাক করছি, ব্যাক করার পরে এবারে কমেন্ট অপশানে যাব, ঠিক আছে? এখানে নিচে দেখো কমেন্ট অপশান আছে, এই কমেন্ট অপশানে তোমরা ক্লিক করবে। কমেন্ট অপশানে ক্লিক করার পরে এখানে কমেন্ট মডারেশন এই অপশানটা যে আছে না, এই অপশানটা অনেকে স্ট্রিক করে দাও, অনেক কমেন্ট দেখবে শো হবে না। তো তোমরা কী করবে, বেসিক অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে? এই বেসিক অপশানটা তোমরা ক্লিক করে দেবে, দেখবে আমার বেসিক আছে, তো বেসিক অপশানটা ক্লিক করে দিলে এরপরে তোমরা এখান থেকে ভিডিও আপলোড করে নেবে। আপলোড শর্টে ক্লিক করলে তোমাদের ভিডিও আপলোড হয়ে যাবে। তো আপলোড হয়ে যাওয়ার পরে এরপর তোমরা চলে যাবে হচ্ছে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে গিয়ে এরপরে আমি যে কোনো একটা ভিডিওতে চলে যাচ্ছি, ঠিক আছে? তো চলো আমি এই ভিডিওটাতে চলে যাচ্ছি। তো এখান থেকে এবারে আমি এখানে পেন আইকনে ক্লিক করছি। পেন আইকনে ক্লিক করার পরে এখানে তোমরা দেখবে এখন একটা অপশান আসছে, আমি আবার দেখিয়ে দিই তোমাদের, এটা আমি এই ভিডিওর মধ্যেই ক্লিয়ার করি। এখন একটা তোমাদের অপশান আসছে, এই যে এই অপশানটা তোমরা yt studio open করলেই তোমাদের, জানি না এই ভিডিওটাতে আসবে কি না, দেখি এটাতে আসছে কি না, আর আসলো না। তো দেখো এই চলছিল যেটা একটা অপশান আসছিল, সেটা হচ্ছে একটা option got it option, paid promotion যেটা আসছিল, গট it অপশানে তোমরা ক্লিক করে না ব্যাক করে দেবে। আবার যদি কোনো সময় আসে আমি তোমাদেরকে এই ডিটেলসে একটা ভিডিও আমি ক্যাপচার করে রেখে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? বা এখানে আমি একটা স্ক্রিনশটও দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা আপলোড করার সময় বা এই ভিডিওটা আপলোড করার আগেও এরকম কোনো অপশান যদি আমি পাই এখানে আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এইরকম যাদের অপশান আসবে এটাকে সামান্য তোমরা একটা জাস্ট ছোট্ট কাজ করবে, গট it অপশানে ক্লিক করবে, করে ব্যাক করে তোমরা তোমাদের কাজ করে নেবে ওয়াইটি স্টুডিওতে। তো এখানে আমি পেন আইকনে ক্লিক করছি। পেন আইকনে ক্লিক করার পরে এখান থেকে দেখো তোমরা কি করবে, যদি তোমাদের ভিডিও আপলোড হয়ে যায় তখন এটা পাবলিক করে দেবে, যদি আনলিস্টেড থাকে শিডিউল করলে কোনো পাবলিক করার দরকার পড়ে না। এরপরে এখানে আমি মোর অপশানে যাচ্ছি, ঠিক আছে? তো মোর অপশানে গিয়ে এখানে তোমরা তোমাদের ক্যাটাগরিটা অবশ্যই সিলেক্ট করবে। ধরো তোমাদের চ্যানেলে people and vlog category by default set করা আছে, তোমরা ধরো মিউজিক রিলেটেড বা ডান্স রিলেটেড বা কমেডি রিলেটেড ভিডিও করছো বা কুকিং রিলেটেড ভিডিও করছো, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ক্যাটাগরি কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। ডান্স ভিডিও যারা করো বা আদার্স শর্ট ভিডিও যারা করো তারা কিন্তু এখানে ক্যাটাগরি অবশ্যই এন্টারটেনমেন্ট দেবে। এখানে দেখো এই যে এন্টারটেনমেন্ট দেবে, তারা কিন্তু এন্টারটেনমেন্ট দেবে। যারা কমেডি করো কমেডি দেবে, যারা এডুকেশন করো এডুকেশন দেবে, যারা ফিল্ম অ্যান্ড অ্যানিমেশনের ভিডিও করো তারা ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন দেবে, গেমের ভিডিও করলে গেমিং দেবে, যারা রান্নার ভিডিও করো কুকিং রিলেটেড, তারা কিন্তু how to and style দেবে। যারা বিউটিশিয়ানের কাজ করো বা বিউটিশিয়ানের কোনো ভিডিও আপলোড করো তারা কিন্তু how to and style দেবে। মিউজিক রিলেটেড কোনো গানের চ্যানেল হলে তারা মিউজিক দেবে। তারপরে নিউজ নিউজ চ্যানেল হলে নিউজ দেবে। তারপরে এখানে ব্লগিং চ্যানেল হলে বা মিনি ব্লগ যদি আপলোড করো তাহলে এখানেই তোমরা পিপল অ্যান্ড ব্লগ দেবে। যারা তাদের পোষ্যকে নিয়ে ভিডিও করো, পেট বা অ্যানিমেলস নিয়ে ভিডিও করো, তারা পেট অ্যান্ড অ্যানিমেলস দেবে। আমার চ্যানেলটা টেক রিলেটেড, আমার মতন যারা ভিডিও করো তারা সায়েন্স অ্যান্ড টেকনোলজি দেবে বা এডুকেশনও দিতে পারো। যারা খেলাধুলো নিয়ে ভিডিও করো তারা স্পোর্টস দেবে। আর যারা ট্রাভেল ভিডিও করো, ট্রাভেল ব্লগ করো, তারা ট্রাভেল অ্যান্ড ইভেন্টস দিয়ে দেবে, ঠিক আছে? তো আশা করছি ক্লিয়ার হলো এটা। তো চলো এবার নেক্সট তোমাদের দেখাই। এখানে তোমাদের আরেকটা অপশান অন রাখতে হবে, show how many viewers like this video, এটাকে অবশ্যই অন করে দেবে। তারপর এখানে আছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। এই স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এই অপশানটাকে কিন্তু তোমাদের অবশ্যই রাখতে হবে। আরেকটা অপশান আছে, এখানটা ক্লিক করলে দেখবে ক্রিয়েটিভ কমন্স বলে, দেখো ক্রিয়েটিভ কমন্স, ক্রিয়েটিভ কমন্স এই অপশানটা যদি তোমরা অন রাখো তাহলে তোমার ভিডিও ধরো কেউ ইউজ করছে, তুমি কিন্তু তাকে কখনোই কপিরাইট স্ট্রাইক দিতে পারবে না, ঠিক আছে? তো তুমি যদি স্ট্যান্ডার্ড লাইসেন্স নিয়ে রাখো, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স নিয়ে রাখো, তাহলে ধরো তোমার ভিডিও কেউ ইউজ করছে, তোমার ভিডিও কেউ মিস ইউজ করছে, ইউজ করলে তো কোনো সমস্যা নেই, তোমার চ্যানেলেই প্রমোট হচ্ছে, কিন্তু তোমার ভিডিও নিয়ে কেউ মিস ইউজ করছে ইউটিউবেই, তখন কিন্তু তুমি তাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারো, ঠিক আছে? এরপরে দেখো এখানে অ্যালাউ এমবেডিং বলে যে অপশানটা আছে এটাকে অবশ্যই কিন্তু তোমরা অন করে দেবে, ঠিক আছে? তো এই অপশানগুলো তোমাদের যেগুলো দেখালাম সেই অপশানগুলো তোমরা অবশ্যই অন করে রাখবে। এবং তোমরা এতদিন কিভাবে ভিডিও করেছো আমি তো জানি না, যেভাবে প্রসিডিওর বললাম এই অপশানগুলো অবশ্যই দেখে নেবে তোমরা অন করেছো কি করোনি। তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।